আসসালামু আলাইকুম। স্পেশাল অফার নিয়ে আজকে আপনাদের সামনে একটা মাত্র গাড়ির লাইভ নিয়ে আসলাম এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে। আর আজকে আমরা একটা গাড়ি দেখাবো, ওয়ান এন্ড অনলি একটা পাল কালারের আপনার নিশান X-trail। আমিও পাল কালার, ভাইও পাল কালার পরছে। এই গাড়িটা এক আপুর, আমি স্মার্ট কার্ডটা আমার হাতে আছে, একটু দেখাই দিই। সো এক আপুর নিশান X-trail আঠারো মডেল গাড়ি, আজকে দিয়ে দিব ত্রিশ লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে, অবিশ্বাস্য দাম আর স্পেশাল অফার। এই জন্যই বললাম, কারণ এইটা আজকে যেই প্রাইসে দেওয়া হবে সচরাচর এই প্রাইসে কিন্তু X-trail আঠারো মডেল বিক্রি হয় না। গাড়িটা অনেক সুন্দর পাল কালারের, এবং আজকে আমরা একটা লাইভে একটা গাড়ি দেখাবো। যাদের X-trail দরকার, অনেকে আছে প্রাডো কেনার অ্যাবিলিটি নাই, প্রাডো কেনার বাজেট নাই, কিন্তু প্রাডোর মতো যেন দেখতে হয় এমন একটা গাড়ি। সো এই পাশ থেকে একটু যদি দেখাই, এটা হোয়াইট পাল কালারের একটা X-trail, একটু পিছন থেকে দেখান। এইচবি কার সিলেকশন লিমিটেডের আমাদের ভালোবাসার রনি ভাই আজকে আমার সাথে লাইভে আছে। তাড়াহুড়া করবো না, একটু ধৈর্য ধরে আমরা সাত আট মিনিট লাইভে থাকবো, ভালোভাবে গাড়িটা ডিটেলস দেখাবো।
আসসালামু আলাইকুম।
পেপারস আমার হাতে আছে, যারা পেপারস নিয়ে টেনশন করেন, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি, এবং উনি কিন্তু এই স্মার্ট কার্ডটা খোলেও নাই, বিআরটি থেকে যেভাবে দিছে ওইভাবে ইনট্যাক্টই আছে। এই দেখেন নাম্বার একুশ বত্রিশ তিয়াত্তর, এই যে এখানে একুশ বত্রিশ তিয়াত্তর, দেখছেন গাড়িটা কিন্তু হোয়াইট পাল কালার, এত সুন্দর লাগতেছে গাড়িটা।
ইনটেক আছে।
আমার কাছে মনে হয় যারা X-trail কিনতে চান আর মডেল যদি আপনার আঠারো পছন্দ থাকে, বাজেট যদি তিরিশ লাখ টাকার অনেক নিচে থাকে, তাহলে এই গাড়িটা আপনি কিনতে পারবেন। রনি ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদেরকে দেখেন, অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা।
এই গাড়িটা আমি জানি না কোন ভাগ্যবান ভাইয়ের বাসায় যাবে। এক আপু ব্যবহার করতো, আমিও চাই আর আরেক আপু কিনে নিক।
গুলশানের মালিক, গুলশানেই বাসে। হ্যাঁ হ্যাঁ, গুলশানের ব্যবহার।
গুলশানে ব্যবহার হয়েছে গাড়ি। ইয়েস, আরেকটা ইম্পর্টেন্ট কথা, একটা গাড়ি কেনার আগে আপনি যদি জানতে পারেন যে গাড়িটা কোন এরিয়ায় ব্যবহার হয়েছে, কোন এলাকায়, তাহলে কিন্তু একটু বুঝতে মানে সুবিধা হয় যে গাড়িটা আসলে কোন রাস্তায় চলছে, ওই জায়গায় রাস্তাগুলো কেমন।
জি,
অনেক জায়গায় আমাদের দেশে রাস্তা ভাঙা টাঙা থাকে, সো যেহেতু গুলশানে চলছে, সো বুঝতেই পারতেছেন অভিজাত এলাকার অভিজাত রাস্তায় চলছে। সাসপেনশন, সকেট জাম্পার এগুলা অন্যান্য গাড়ির থেকে ফার ফার বেটার আছে। চলেন গাড়িটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে টোয়েন্টি এইটিন, মানে হচ্ছে দুই হাজার আঠারো, এবং এই গাড়িটাতে আপনি লেদার সিট অপশন পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ফোর হুইল ড্রাইভ, সাথে আপনার সিট হিটার অপশন আছে। আমরা একটু রিকোয়েস্ট করবো সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখেন, একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন। আপনাদের মাধ্যমে আমরা যারা X-trail খুঁজতেছে তাদের পর্যন্ত এই ভিডিওটা একটু পৌঁছায় দিতে চাই। শোরুমের লোকেশনটা একদম সহজ, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়া, এবং এইখানে বিজয় সরণি মোড়, তারপর হচ্ছে বিমান, এগুলা মনে রাখেন হাতিল ফার্নিচারের গলিতে আসলেই এই গাড়িটা দেখতে পারবেন। আজ মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের উল্টা পাশে ডাবল প্রজেকশন লাইট আছে।
এবং মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার।
যেহেতু এখন রাত, আপনি দেখেন এই যে হেডলাইট গুলো ধরাই দিচ্ছে, কত আলো হইতেছে দেখছেন, অনেক আলো, এলইডি লাইট আছে যে নিচে, উপরে প্রজেকশন, ফুল বডি সেন্সর, সাথে আপনার ভাইয়া ইমার্জেন্সি ব্রেকিং অপশন, মানে ফিচার্সের দিক থেকে অনেক মানে ভালো গ্রেডের একটা গাড়ি।
এবং অটো পাইলট মোডও আছে, অটো পাইলট মোডও আছে।
এটার মধ্যে অটো পাইলট মোডও আছে। ভাইয়া এই গাড়িটা আপনার আমাকে একটু বলেন, এক লিটার তেলে কি পরিমাণ মাইলেজ পাওয়া যায়?
এটা ঢাকা সিটিতে আপনার দশ থেকে এগারো মাইলেজ পাবে, দশ থেকে এগারো মাইলেজ পাবে কেন হ্যাঁ পার লিটার, কারণ এটা অকটেন প্লাস হাইব্রিড।
দশ থেকে এগারো কিলোমিটার পার লিটার। আচ্ছা, ব্যাটারি সাপোর্টও পাওয়া যাবে।
হ্যাঁ ব্যাটারি সাপোর্ট পাওয়া যাবে জি
আঠারো মডেল গাড়ি ত্রিশ লাখ টাকার অনেক নিচে পাবেন।
ইনশাল্লাহ।
লাইভটা ক্লিয়ার দেখা গেলে এবং আমাদের কথা শোনা গেলে ঠিকঠাক একটু কমেন্টস করে জানাই দিয়েন।
এবং hundred percent original colour, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট মালিকের গাড়ি, এবং যেদিন নেবেন ওই দিনই নাম ট্রান্সফার ইনশাল্লাহ করে দিব আমরা, দিনে দিনে নাম ট্রান্সফার করে দিব।
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু আপনার একটা রূপবার আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, স্মার্ট, এবং গাড়িটাও কিন্তু ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে।
এবং এটা কিন্তু ব্যাকডাল অটো ভাইয়া জি।
ব্যাক ট্রাঙ্ক পাওয়ার একটু খুলে দেখান। রেয়ারে কিন্তু আপনার এসি ভেন্টও আছে। সো এই যে দেখেন ব্যাক ট্রাঙ্ক অটো, মানে এখানে একটা সুইচ আছে, এটাতে চাপ দিলে অটোমেটিক্যালি উপরে উঠবে। আর লাগেজ স্পেস, গুড স্পেস অনেক অনেক অনেক। আপনি কত লাগেজ রাখবেন এখানে দেখেন, পর্যাপ্ত জায়গা পাবেন। এবং আমার মনে হয় ভিতরের যে সিলিংটা আছে এটা এখনো পর্যন্ত রিকন্ডিশন গাড়ির মতোই ফ্রেশ আছে। খুবই চমৎকার একটা গাড়ি, চালায়ও মজা, এই গাড়িটা কিন্তু ড্রাইভ করেও মজা। পাল কালারটা অনেকের পছন্দ, আমারও পছন্দ পার্সোনালি। সো গাড়িটার প্রাইসটা আমরা এখনই বলে দিচ্ছি, তার আগে রিকোয়েস্ট করবো লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিন। দুই হাজার আঠারো মডেলের নিশান X-trail,
এবং এটার চাকা কিন্তু এখনো নামানো হয়নি ভাইয়া, স্পেয়ার চাকাটা এখনো নামায়নি না, আপনি দেখেন একদম নতুন চাকা,
এখনো নামানো হয় নাই। আচ্ছা, এক্সপায়ার চাকাটাও একটু দেখাই দিই। হ্যাঁ একদম নতুন, এই যে দেখেন, এবং এই সাইড থেকে দেখেন আনইউজড, এটা ব্যবহার হয় নাই। এবং আপনারা যারা X-trail গাড়িটা নেবেন এই চাকাটা আপনি ফ্রিতেই পাবেন, ঠিক আছে।
নতুন চাকা
সো আমার মনে হয় রনি ভাই, এই গাড়িটা যারা নাকি একটু আউটডোরে বা আপনার জি স্টার্ট করে দেন, এটা যারা নাকি একটু অফ রোডিং এ চালাবে তাদের জন্য ভালো হবে, কজ চাকাটা অনেক উঁচা এবং চালায় মজা পাবে।
জি ভাইয়া। এটা মাইলেজে যাবো, টেস্টার দিকে গাড়িটা ভাইয়া
এটার মধ্যে কিন্তু আপনার
স্টার্ট হয়ে গেছে।
অনেক অনেক অপশন আছে। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এই যে এখান থেকে পুশটা দেখা যায়, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
মাইলেজটা দেখেন, উনি কিনছিল পঁচিশ হাজারে, এখন বত্রিশ হাজার কিলো,
হ্যাঁ, মানে পঁচিশ হাজার মাইলেজে কিনছে, এখন আছে বত্রিশ হাজার মাইলেজ।
বত্রিশ হাজার কিলো জি
তার মানে হইতেছে যে উনি চালাইছে হচ্ছে অনলি সাত হাজার কিলো এরকম।
হ্যাঁ সাত হাজার কিলো চালাইছে।
ভাইয়া রেজিস্ট্রেশন কত এই গাড়িটা?
এটা রেজিস্ট্রেশন ভাইয়া দুই হাজার একুশ সালে,
মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। এই যে দেখেন ভিতরটা দেখেন, ও ভদ্র মহিলা থাকে হলো আপনার থাইল্যান্ডে, ওনার ফ্যামিলি ওইখানে সবাই থাকে।
বিশাল বড় আয়না দেওয়া। আচ্ছা ভাইয়া এইটার এইটা অনেক বড়, অন্যান্য গাড়িতে এত বড় থাকে কিনা আমি জানি না, অনেক বড় কিন্তু।
না এটা তো নিউ শেপ ভাইয়া,
এটা আমার পাশেরটাও অনেক বড়, বাহ বিশাল বড় লুকিং গ্লাস, আয়না দেওয়া আছে এখানে, মিরর।
এবং সাইড গুলো কিন্তু ভাইয়া ফুল লেদার সাইড গুলো।
এই যে পাশের এই যে এগুলো এগুলো কিন্তু আপনার লেদার।
হ্যাঁ আপনি সিটটা একটু ফোল্ড করে দেন আর একটু পিছনে, তার বসে আরো আরাম পাবেন।
এই দেখেন এই যে এই জায়গাটা পুরোটাই কিন্তু আপনার লেদার, এবং পর্যাপ্ত স্পেস আছে, আপনি মানে বসে অনেক আরাম পাবেন।
এই যে দেখেন সাইড গুলো দেখেন,
এবং গাড়িটা ইউজ হয়েছে অনেক কম, গুলশানের এক আপু ব্যবহার করছে গাড়িটা। পেপারস আপনার আপ টু ডেট পাবেন, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটারও আছে, এবং রিমোট পাবে কয়টা?
রিমোট রিমোট দুইটাই ইনশাল্লাহ দিয়ে দিব, দুইটাই দুইটাই পাবে জি।
দুইটা, দুইটা রিমোট পাবেন এই গাড়ির সাথে, দুইটা বোতল রাখতে পারবেন এখানে দুইজনের জন্য।
হুম এবং এই যে দেখেন এটা অটো হোল্ড ব্রেক আছে, পার্কিং ব্রেক নিউ শেপে কিন্তু সম্পূর্ণ আপনার হাতে দিয়ে দিছে ব্রেক গুলা।
আবার এখানে কিন্তু আপনার ইউএসবি পোর্ট আছে চার্জ দেওয়ার জন্য, এখানে বারো ভোল্টের আপনি একটা কানেক্টর ইউজ করতে পারবেন। এবং এখানে বিশাল বড় একটা মানে কি বলবো এটাকে, ক্যাবিনেট দেওয়া আছে, এটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ডকুমেন্ট ডকুমেন্ট চাইলে।
তারপর এই যে pilot, auto pilot mode.
Auto pilot মোডটা একটু দেখাই দিই। এই যে গ্রিন ব্লু কালারের যেটা আপনার, এটা কিন্তু অটো পাইলট মোড।
তারপর পিছনে আর্মরেস্ট একটু দেখাই দিই কত বড়,
হ্যাঁ, পিছনে যাই একটু, এটার মধ্যে কিন্তু খুব স্টাইলিশ একটা ফুট স্টেপও আছে, হ্যাঁ, পাদানি যেটাকে বলি আমরা, X-trail লেখা। এবং এটার পিছনেও কিন্তু আপনার হ্যান্ড রেস্টটাও অনেক বড়।
অনেক বড় জি, এবং ডুয়েল এসি
জি, রেয়ারে এসি ভেন্ট আছে বলছিলাম, এই যে এখান থেকে পিছনে যারা বসবে তারাও বাতাস পাবে। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখছি এই নাম্বারে যোগাযোগ করলে গাড়িটা মানে আপনি নিতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, দামাদামি করতে পারবেন।
নিতে পারবেন। জি
প্লাস হচ্ছে যে আপনি এই গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ পাবেন। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, বাট গাড়িটা খুব কম চলছে।
অবশ্যই অবশ্যই
একটু আগেই দেখলাম যে সাত হাজার কিলোমিটার চালাইছে একজন আপু, গুলশানে ওনার বাসা। সো এইচবি কার সিলেকশন লিমিটেডে আসলে গাড়িটা আপনারা টেস্ট ড্রাইভ দিতে পারবেন। ভাইয়া এখন বলেন এই গাড়িটার প্রাইস, আমি তো আগেই বলছি ত্রিশ লাখ টাকার অনেক নিচে।
জি ভাইয়া। এবং আরেকটা জিনিস বলি, এটা কিন্তু সেন্সর সহ, সামনে পিছনে, হ্যাঁ সামনে পিছনে অটো পার্কিং সেন্সর সহ, এবং হ্যাঁ এবং ব্যাকডালা অটো, অটো ব্রেক মোডও আছে, এমার্জেন্সি ব্রেক আছে।
আচ্ছা, পার্কিং সেন্সর আছে এবং ব্যাকডালা অটো, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই দিই চলেন।
ইঞ্জিনটা খুলে দে। জি
হ্যাঁ, গাড়িটা কিন্তু স্টার্টে আছে। সো ত্রিশ লাখ টাকার অনেক নিচে আপনি এই আঠারো মডেলের X-trail গাড়িটা নিতে পারবেন পাল কালারের। এবং এই হচ্ছে আপনার ইঞ্জিন, এবং এটা কিন্তু আপনার অলরেডি গাড়িটা স্টার্টে আছে, উপরে হিট প্রুফটাও আছে, ফ্রেশ। গাড়িতে কি কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা ড্যামেজ হিস্ট্রি কোনো কিছু আছে ভাইয়া?
ভাইয়া এ টু জেড যা সব অরিজিনাল, লাইট গুলো দেখাই দেন, এই লাইটের সাইড গুলো দেখাই দেন, এ টু জেড সব অরিজিনাল,
অরিজিনাল লাইট। এবং জাপানের এই যে যে মার্ক করা, এই যে পেন্সিলের দাগ, এটাও কিন্তু এখনো দুইটা হেডলাইটের মধ্যে আছে, দেখছেন, অরিজিনাল হেডলাইট।
মার্ক করাই আছে।
সো আমার মনে হয় গাড়িটা এসে দেখলে আপনাদের পছন্দ হবে।
জি অরিজিনাল হেডলাইট। নামাই দেন ভাইয়া, বনটটা নামাই।
এবং এখানে নিচে ফগ লাইটের চারপাশে কিন্তু আপনার নিকেলের একটা ক্রোম খুব সুন্দর আছে, টায়ারগুলোর কন্ডিশনও ভালো।
টায়ার দেখেন একদম নতুন চাকা এবং জাপানি চাকা, চারটাই জাপানি চাকা।
জি, তাই।
জি
আচ্ছা ভাইয়া এখন বলি, এই গাড়িটা কত টাকা হলে আপনার কেনা যাবে আমাকে বলেন তো?
জি মানে আঠারো মডেল, একুশের একদম লাস্টের রেজিস্ট্রেশন, আপনি বাইশই বলতে পারেন রেজিস্ট্রেশনটা।
আঠারো মডেলের X-trail, আচ্ছা একুশের লাস্টে, ওকে, সিসি দুই হাজার।
সিসি দুই হাজার। জি
আচ্ছা দুই হাজার সিসির গাড়ি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
কমাই দিতে হবে, আজকে স্পেশাল অফার দিছি, স্পেশাল দাম বলতে হবে ভাইয়া।
যান উনত্রিশ লাখ টাকা ভাইয়া, উনত্রিশ লক্ষ টাকা।
উনত্রিশ লাখ, এটা ফিক্স না, এর এর নিচে দিয়েন, একটু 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 কমাই দেন।
জি ভাই এর নিচে দিলে থাকবে না কিছু। একটু ফুল ভিউটা দেখাই দেন, বডিটা দেখাই দেন, ফুল বডিটা দেখাই দেন।
শোনেন গাড়িটা সুন্দর, দামটা উনত্রিশ লাখ ওনারা বলে দিছে, অলমোস্ট ফিক্সড।
জি
তারপরেও আমি বলবো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা ছাড় থাকবে, এটা জোর করে হলেও নিয়ে যাবেন রনি ভাইয়ের কাছ থেকে। তবে গাড়িটা সুন্দর, আঠারো মডেল, উনত্রিশ লাখ টাকা।
ইনশাল্লাহ
একটু এবার ফুল ক্রস ওভার ভিউ দেখেন গাড়িটার, অনেক সুন্দর একটা গাড়ি।
দেখেন। জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, আরেকজনকে দেখার সুযোগ করে দিয়েন। গাড়ির প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এবং কালার সবকিছুই কিন্তু আপনার অরিজিনাল আছে, সবকিছুই অরিজিনাল আছে।
এ টু জেড সবকিছু অরিজিনাল ভাইয়া।
এছাড়াও আপনি এইচবি কার সিলেকশন লিমিটেডে কিন্তু হিউজ গাড়ির কালেকশন পাবেন। ওনাদের শোরুমে প্রচুর পরিমাণ গাড়ি আছে, সিডান বলেন আর মাইক্রো বলেন অথবা আপনার এসইউভি বলেন।
এই যে নতুন তিনটা গাড়ি আনছে, তিনটাই ওয়াশ চলতেছে।
দেখেন একসাথে তিনটা গাড়ির ওয়াশ পলিশ মানে রেডি চলতেছে। এগুলা নতুন আসছে, ভাইয়ের কাছে আপনারা ফোন করলে স্টকটা জানতে পারবেন কি কি আছে।
জি এবং আরেকটা জিনিস দেখাই দিই, আমরা একটা গাড়ি কেনার পরে কত যত্ন সহকারে গাড়িটা ওয়াশ করি দেখেন।
সো আমরা একদম নিট এন্ড ক্লিন, আগে যে ইউজ করছে,
কারণ একটা মানুষ একটা জিনিস ইউজ করার পরে ওইটাতে বসবে, অগুছালো থাকবে, এটা আমরা চাই না একদম।
এবং ওইটার মধ্যে অনেক ব্যাপার থাকে আরেকজনের।
হ্যাঁ, এবং আমরা এটা যদি সেফটি স্প্রে মেরে দিই, স্প্রে করে দিই, যে কোনো জ্যাম থাকলে ওটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা ওকে রনি ভাই, তাহলে উনত্রিশ লাখ টাকা প্রাইস, আঠারো মডেল X-trail।
জি জি
তবে আসার পরে সামান্য কিছু অনার করার সুযোগ করে দিয়েন। আমি চাই এখান থেকেই এই এক্সট্রেইলটা আমার ভিডিও দেখে কেউ একজন এসে কিনে নিয়ে যাক।
ইনশাল্লাহ। এবং এ টু জেড প্রতিটা পার্ট, প্রতিটা জয়েন্ট অরিজিনাল হবে ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ, মিল পাবে।
ওকে, Thank you, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।
জি
আবার দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী লাইভে, যদি আল্লাহ বাঁচায়। আল্লাহ হাফেজ।
জি আসসালাম।